দুলা ভাই, এই যন্ত্রটা কি? এ দিয়ে এমন লম্বা।
তাহলে তাহলে তুই তুই দেখে ফেলতেছিস।
হ্যাঁ দুলা ভাই, এ যে লম্বা।
দে ঠ্যাংটা দে।
শোনো, আমার না লজেন খাইতে মন চাইতেছে, লজেন কিনা দিবা না?
আমি কি করবো, আমার আর ভালো লাগছে না। তুই যেভাবে ধরেছিস মনে হচ্ছে ছেড়ে দে দেখি সর।
না দুলা ভাই, আমি ছাড়বো না, তোমার লাগে হাঁটতে আমার অনেক সেই মজা লাগে।
ওরে হেঁটে হেঁটে তো আসলাম, আর এই এই অভ্যাসটা বদলা, যেখানে যায় তো সেখানেই নিয়ে যেতে হয়। আর লজেন্সের কথা করছিস, লজেন্স কি দেবো? আমার যা লজেন্স রয়েছে সেটাই তো তোর বোন খেয়ে পারে না, ওইটু ওইটা তো খাতে পারিস মাঝে মাঝে।
দুলা ভাই কি কও, তুমি কোনদিন আমার কইছো যে খা, তাহলে তো আমি ওইটাও খাইতাম।
তাহলে চিন্তা করো, এ শালি নাকি ও লজেন্সও খাবে। শোন, ও লজেন্স খাওয়ার সময় আছে, ওটা খাওয়ার সময় আছে। যখন তোর বিয়ে দেবে না সেই সময় তো স্বামী খাওয়াবে।
না দুলা ভাই, আমি তোমার লজেনই খামু।
আমার লজেন্সই তো কত লোক খাতে চায়, কিন্তু আমি তো বারবার দিতে পারি না। ও
দুলা ভাই, তুমি মাসের লাগে আমার তুলনা করলা।
এই এই বারবার এই কান্দাকাটি করিস বলে কিন্তু খারাপ লাগে। শোন, ওই বেশি দূর যাবো না, ওই আর আর একটু ঘুরে তোর বাড়ি নিয়ে চলে যাবো, আমার আর ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা, বেশি দূরে না, খালি একটা মেলায় যাবো।
চল দেখি। আয়, আমার কিন্তু আর এই যন্ত্রণা ভালো লাগছে না। এই দাঁড়া, এখানে দাঁড়া, আমি একটু হিসু করে আসি।
কি হইছে? না, তুমি কেমনে হিসু করো আমি দেখি, করো।
তাহলে ওই জিনিস তোর আমি কি করে দেখাবো, ওটা তোর বোনের জিনিস।
না দুলা ভাই, তুমি কেমনে হিসু করো আমি দেখবো।
এই দেখ, ওইসব দেখতে চাইস না, সব দিন আমার খুব জোরে পেয়েছে, সর।
না, আমি দেখবো, তুমি করো, আমি তো তোমার না করছি হিসু করতে, তুমি হিসু করো আমি দেখি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই এখানে দাঁড়া।
আচ্ছা
আরে শালি নিয়ে দেখছে আর এক যন্ত্রণায় পড়েছি। আহ কি শান্তি লাগছে।
দুলা ভাই, এই যন্ত্রটা কি? এ দিয়ে এমন লম্বা।
তাহলে তাহলে তুই তুই দেখে ফেলতেছিস।
হ্যাঁ দুলা ভাই, এ যে লম্বা।
এই শালি নিয়ে যাবি পাগল হয়ে যাবেন দেখছি। শোন
আমি আজকে আপুরকে কব, আপু আমি না ভাইয়া যন্ত্র দেখছি।
শোন, একটা কথা কই, আছে তুই দেখেছিস?
কি খাও? হ্যাঁ,
দেখেছিস না কত বড় হতে পারে?
এতটুকু।
কতটুক আছে কি কয় জানিস?
কি খায়?
ওর কয় কষা
না, ওইটা কলা, কলা, মাংসের কলা।
কলা। কলা খাবি?
হ্যাঁ
খাবি? হ্যাঁ, খুব ভালো লাগে না?
হ্যাঁ, আর খাই নাই।
তুই কি এর আগে খাইছিস নাকি?
এখন এই যে ডিজিটাল যুগ যারে কয়, স্মার্টফোনে আমি এটা দেখছিলাম।
হ্যাঁ, তাহলে তুমি ফোনও ঘুরে বেড়াও। হ্যাঁ, ফোনে সব ঘুরে বেড়াও।
হ্যাঁ দুলা ভাই,
শোন, সারা জীবন শুধু ফোনে দেখিস, আজ রিয়েল দেখাবো। আয় দেখি,
আচ্ছা দুলা ভাই চলো।
আয় এখানেই দাঁড়া, এখানেই দাঁড়া।
আচ্ছা
হ্যাঁ দেখ, দাঁড়া।
দে ঠ্যাংটা দে।
সে মজা লাগতেছে তো, আমার না অনেক ভালো লাগতেছে। খালি এতদিন মোবাইলে দেখছি, আজকে তার মজাটা বুঝতে পারলাম। সে মজা লাগতেছে দুলা ভাই, দাও বেশি করে দাও।
শালি চুপ কর, কথা কইস নে। তোর উনি যেভাবে দি তোরা সেইভাবে দিচ্ছি।
দুলা ভাই শোনেন, আর না
কিরকম লাগলে?
মজাই লাগছে কিন্তু শেষেরটা একবারে কলসা বন্ধ হয়ে পড়ছে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
তালি তালি বস, তোর বোন এই প্রতিদিন এইভাবে নেয়। শোন,
দুলা ভাই প্রতিদিনই দাও পুরে।
হ্যাঁ দি কলা যেহেতু তুই খাতে চাইলে এই জন্য আজকে তোর না দিয়ে পারলাম না। তা শোন, আর বেশি ঝামেলা করবি না, চল বাড়ি চল।
আচ্ছা এই হাতটা দাদা, হ্যাঁ চলো।
হ্যাঁ আর আ- আবার ধরবি? তোর নিয়েও পারি না আর।